নমস্কার বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আবার আপনাদের সকলকে স্বাগত। কৃষ্ণনগর কাছারি পাড়ায় নির্মিত হল রামকৃষ্ণ বিবেকানন্দ এবং মা সারদা মায়ের মন্দির। এখানে শ্রী রামকৃষ্ণদেব ও সারদা মায়ের ভাবানুরাগী শ্রী বিশ্বনাথ সেন এই মন্দিরটি নির্মাণ করেছেন। আর তারকেশ্বর ধামে প্রতিষ্ঠিত শ্রী শ্রী রামকৃষ্ণ তোতাপুরী আশ্রমের মঠাধ্যক্ষ মহারাজ স্বামী কাশিকানন্দপুরীর পরিচালনায় মন্দির প্রতিষ্ঠা হলো। স্বামী কাশিকানন্দপুরী এবং তার সহযোগী ব্রাহ্মণ পুরোহিত অপূর্ব মন্ত্র উচ্চারণ, নাম সংকীর্তন এবং পূজার যাবতীয় সমগ্র সামগ্রিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রী পরমহংসদেব স্বামীজি এবং মা সারদার এই মন্দিরটি স্থাপন হলো। নাম সংকীর্তন, যাগ যজ্ঞ সমস্ত কিছুর মধ্য দিয়ে শ্রী শ্রী নাম ঠাকুরের সমস্ত নাম গান সংকীর্তন অনুষ্ঠিত হলো। কাশিকানন্দপুরী বলেছেন, তাদের শ্রীরামকৃষ্ণ তোতাপুরী আশ্রমে সেই আশ্রমে পৈতে দেওয়া থেকে শুরু করে নামযজ্ঞ সমস্ত রকম অনুষ্ঠান করা হয়। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর দেখানো দিব্য পথে কঠোরভাবে নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে এখানে নিয়মিত ভাব অনুশীলন করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শ্রীরামকৃষ্ণ ঠাকুর এবং স্বামীজিকে স্মরণ করে আমাদের মূল্যবান কমেন্ট পাঠাবেন।
ওম পঞ্চদশকায়
অনুষ্টুপ ছন্দ জিভা দেবতা মুখ প্রাণ স্পর্শনে বিনিয়োগ। ওম অষ্টা পিধানা নকুলি দন্ত পরিমিত কবি।
আমাকে নমস্কার করতে হবে না।
ও তো নিজেই বলছে দিদি।
যারা ভগবানকে খুব ভালোবাসেন, ভগবান তাদের দেখা দেয়। রাম রূপে, কৃষ্ণ রূপে, কালী রূপে, শীতলা দেবী রূপে, যে যেভাবে তাকে ডাকে, যেভাবে দেখতে চায়, ভগবান তাকে সেই রূপেই দেখা দেয়। নমস্কার।
তাকে নিয়ে একটু চটিতে আশ্রয় নিলেন। জ্বরের জন্য বা পথ চলার কষ্টের জন্য মায়ের মনে কোনো দুঃখ হচ্ছিল না। দুঃখ করা তা বুঝি আর হলো না, জ্বরে বেঘরে পড়ে আছি, সারা গা জ্বলে যাচ্ছে। এমন সময় একটি অতি সুন্দর কালো কুচকুচে মেয়ে এক পা ধুলো নিয়ে এসে।
দীন তারণ পতিত পাবন, তুমি বিনা এ জগতে কেহ নাহি আর। শ্রীরাম শ্রী কৃষ্ণ হরে রাম কৃষ্ণ।
আস্তে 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 করো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.